প্রিয় বন্ধুরা, আমি Shahjahan Abdali আমার কাব্যরানী গ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতার শিরোনাম কাব্যরানী। আমার মনে সুরের সুধা ছড়িয়ে দিলে, ভরিয়ে দিলে ছন্দে আমার মনটা। তুমি আমার হৃদয় বনে ফুল ফুটালে, কথার ফুলে উঠল ভরে বনটা। বুলবুলিরা শীষ দিয়ে যায় মধুর সুরে, ফুলকড়িরা পাপড়ি মেলে হাসলো। তোমার গানে উঠল মেতে বনময়ূরী, কাব্যরানী আমায় ভালোবাসলো। তুমি আমার কাব্যরানী মন নাড়ালে, বুলিয়ে দিলে বুকের মাঝে শান্তি। মধ্যরাতে চোখের পাতায় দুলতে থাকে, প্রেমের ছোঁয়া ঘুচল মনের ক্লান্তি। নিদ্রা চোখে হারিয়ে গেছে কোন সুদূরে, মাঝ নিশীথে প্রেমের গজল লিখিলাম। তুমি আমার স্বপ্নময়ী কাব্যরানী, তোমার জন্য স্বপ্ন আঁকা শিখলাম।